ফাইনাল ম্যাচে আম্পায়ারের এমন ডিসিশন মেনে নেওয়ার মতো নয়। শেষ ওভারে ডেভিড মিলারের ক্যাচটা একটু জুম করলে দেখা যায় সেটা সিক্স ছিল। সূর্যা কুমারের পা বাউন্ডারি স্পর্শ করেছিল, তবে আম্পায়ার এটিকে আউট করতে সঠিক অ্যাঙ্গেলে দেখায়নি। এটি আউট না হয়ে সিক্স হলে ম্যাচটা দক্ষিণ আফ্রিকার দিকে যেত। এবার ভারতের উপরে এক এমন অভিযোগ আনল দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্স। এই প্রথমবার ফাইনালে উঠে ম্যাচটা নিজেদের করে নিয়েছিল সাউথ আফ্রিকা। শেষ 30 বলে 32 রান করতে না পারায় স্বপ্ন পূরণ হলো না তাদের। তবে ম্যাচের আশা টিকেছিল শেষ পর্যন্ত। 19তম ওভারের প্রথম বলে যখন ক্যাচ আউট হয় ডেভিড মিলার, তখন সব স্বপ্ন শেষ হয়ে যায় দক্ষিণ আফ্রিকার। তবে এই ম্যাচের গোপন তথ্য ফাঁস করল এবি ডি ভিলিয়ার্স। তিনি বলেন, আম্পায়াররা ইন্ডিয়াকে ম্যাচটি জিতিয়ে দিয়েছে। শেষ ওভারে ডেভিড মিলার যখন উড়িয়ে মারল, সেই সময় একেবারে বাউন্ডারির পাশে গিয়ে ক্যাচটা নেন সূর্যা কুমার। ক্যাচটা যখন থার্ড আম্পায়ার চেক করছিল, তখনই আমার সন্দেহ হয়েছিল। তারা এমন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছিল তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল না সূর্যা কুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে কিনা। পরে আমি এই ফুটেজটি ভালো করে জুম করে দেখেছি, তাতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সূর্যা কুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে। এটি not out এবং সিক্স। এখানে আম্পায়ার ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে চুরি করেছে। আইসিসির এমন চুরি আমার কাছে খুবই খারাপ লেগেছে। দর্শক, এবি ডি ভিলিয়ার্সের কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইন্ডিয়া কি আম্পায়ারের মাধ্যমে ফাইনাল ম্যাচে চুরি করেছে, আপনার কি ধারণা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।